গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের তো কার্যক্রম কার্যত নিষিদ্ধ এবং আপনার বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্থানীয়ভাবে কিন্তু কোথাও বিএনপি, কোথাও জামাত, কোথাও গণ অধিকার, তাদের সাথেই মিলেমিশে এলাকায় আছে। এবং এটা আমাদের একটা আহ্বান যে আওয়ামী লীগের তো এত বড় একটা দল, তাদের কিছু মানুষ অপরাধ করতে পারে, বাট একেবারে ম্যাসিভ লেভেলের মানুষ তো আর অপরাধ করে নাই। কাজে রাজনৈতিক কারণে সাধারণ নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, তাদের উপরে যেন জুলুম না হয়, এই আহ্বানটা কিন্তু আমরা শুরু থেকে রেখে আসছিলাম। এবং আওয়ামী লীগ বড় একটা দল, তাদের নেতাকর্মীদেরকে বাইরে রেখে তো এই রাষ্ট্রকে স্থিতিশীল করা, এই সমাজকে পুনর্গঠন করা এটা সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা সব দলই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়েই কাজ করার আমরা চেষ্টা করছি এবং একসাথেই চলার চেষ্টা করছি। ছোট্ট একটা দেশ, এখানে এত ঘনবসতিপূর্ণ মানুষ, হাঁটতে গেলে একজন মানুষ আরেকজন মানুষের গায়ে লাগে। এখন ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা অন্য নেতারা যদি কোনো ধরনের নির্দেশনা দেয় দেশে থাকা নেতাকর্মীদের, দেশে থাকা নেতাকর্মীরা তো সেটা বিবেচনা করবে যে সেটা করতে গিয়ে তাদের ঝুঁকি আছে কিনা। সেটা হচ্ছে নিজে বাঁচলে বাপের নাম। তো কাজে এখনই যে নির্বাচন হচ্ছে, এখানে একটা উৎসবমুখী নির্বাচন হচ্ছে, দেখেছি আমি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরাও নির্বাচনী কার্যক্রমে অংশ নিচ্ছে বিভিন্ন দলের নেতাদের সাথে। এখন সেক্ষেত্রে তারা কোনো আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে গেলে তখন তাদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটা খড়গ নেমে আসবে, সে তো তাদের জন্য একটা বিপদ। নিশ্চয়ই নিজের ভালো পাগলেও বোঝে, তাদের ভালো তারা বুঝবে। এবং আমাদের আহ্বান থাকবে যে আজকের এই পরিস্থিতিতে আমরা অন্য কোনো চিন্তা ভাবনা না করে বরঞ্চ যারা নির্বাচনী ফিল্ডে আছে, সেটা পটুয়াখালী তিনে আমি কিংবা অন্যান্য জায়গায় অন্যান্য প্রার্থীরা, তাদের সাথে বরঞ্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকলেই তারা সবচেয়ে নিরাপদ এবং সেফ। এবং আগামীতে যার যে দল ভালো লাগে সে সেই দল করবে, রাজনীতি করবে। রাজনীতি তো আপনি কাউকে বন্ধ করতে পারবেন না, আপনি একটা দল নিষিদ্ধ করবেন, অন্য দল সে করবে, এই অধিকার তাদের আছে। তো আমাদের এই সিম্প্যাথিটা, সহানুভূতিটা তাদের প্রতি আছে। শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বক্তব্য দিয়েছেন আমি অত বিস্তারিত দেখিনি, তবে মাঝে মাঝে বিভিন্ন বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়ায় পাই। এখন কিন্তু এআই দিয়েও কিন্তু অনেক ধরনের বক্তব্য বানানো যায়, এডিট করা যায়। ইমরান খান দিয়েছেন পাকিস্তানের পুরো নির্বাচনের সময় এআই দিয়ে কিন্তু তার প্রচার প্রচারণা চলেছে। এখন এটা শেখ হাসিনার বক্তব্য কিনা সেটাও কিন্তু আমরা জানি না। ধন্যবাদ।